ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর কারাগার থেকে মুক্ত হয়েছে অনেকে। এদের মধ্যে রয়েছে বেশ কিছু শীর্ষ সন্ত্রাসী। খুন, চাঁদাবাজি ও দখলবাজির অভিযোগে এদের প্রায় সবার বিরুদ্ধেই সাত থেকে পনেরোটি মামলা রয়েছে। এদের বেশিরভাগই এক থেকে দেড় যুগের বেশি সময় ধরে কারাগারে ছিলেন। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে যারা জামিনে বের হয়ে এসেছে এদের মধ্যে কিলার আব্বাস হিসেবে পরিচিত মিরপুরের আব্বাস আলী, তেজগাঁওয়ের শেখ মোহাম্মদ আসলাম ওরফে সুইডেন আসলাম, মোহাম্মদপুরের ইমামুল হাসান হেলাল ওরফে পিচ্চি হেলাল, হাজারীবাগ এলাকার সানজিদুল ইসলাম ওরফে ইমন, খন্দকার নাইম আহমেদ ওরফে টিটন ও খোরশেদ আলম ওরফে ফ্রিডম রসুর মতো শীর্ষ সন্ত্রাসীরা রয়েছে। শীর্ষ সন্ত্রাসীরা কারামুক্তি পাওয়ায় রাজধানীর আইনশৃঙ্খলা পরিস্থিতি মারাত্মক অবনতি হতে পারে এবং এই সুযোগে তারা আবারও বেপরোয়া হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অনেকেই রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছেন। কারাগারে থাকা অবস্থায় শীর্ষ সন্ত্রাসীদের অনেকের সঙ্গে প্রভাবশালী রাজনৈতিক নেতাদের কারো কারো সখ্যতা হয়েছে। এই সুযোগও কেউ কেউ কাজে লাগাতে চাচ্ছেন। মোহাম্মদপুর থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনায়েতুল হাফিজের নেতৃত্বে সম্প্রতি কারামুক্ত শীর্ষ সন্ত্রাসী পিচ্চি হেলালের সাথে মিটিং করেছে উনত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ ও চৌত্রিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদকরা। গুঞ্জন উঠেছে পিচ্চি হেলালের নেতৃত্বে মোহাম্মদপুরের বাসস্ট্যান্ড, মার্কেট, ফুটপাত, ব্যবসা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থানে ব্যাপক চাঁদাবাজি শুরু হয়েছে। এছাড়াও সাম্প্রতিক সময়ে তোলা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে পিচ্চি হেলালের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। সমালোচনাকারীরা বলছেন, শীর্ষ সন্ত্রাসী হিসেবে পরিচিত কারও সাথে কোনো রাজনৈতিক দলের নেতাদের ছবি তোলা একেবারেই কাম্য নয়। Mohammad Alif Mia, the Metro T V.